কথা বিরিয়ানিটা একদম আজ ভালো হয়নি, কিন্তু আগের দিন যেমন তুখোড় হয়েছিল আজকে ততটাই জঘন্য হয়েছে। দেওয়া হচ্ছে ইয়ে খোয়া ক্ষীর আর কেওড়ার জল।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets
Good morning, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে হচ্ছে সানডে, রবিবার। বাজলো এখন সকাল দশটা। রবিবার মানে সব সব কিছু দেরি। তো এর হয়ে গেছে টিফিন টিফিন সব, এবার আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। কি ব্রেকফাস্ট হয়েছে আজকে? চিড়ের পোলাও। এই পড়ে গেল, এটা নাও তো, এটা
কি পড়ে গেল?
এই যে জামাটা। এক হাতে অত সব নিতে পারি বলো? মেয়ের বাটি, জামা, এই যে প্যান্ট দুটো না ভালো, এটা এক হাতে এত নিতে পারি? নেবে তো এগুলো?
হ্যাঁ, তোমার মতো বয়সে মেয়েকে নিয়ে আমি উঠে গেলাম।
এক হাতে আমি এতগুলো নিতে পারি? দেখো তো। ওহো, সবই একেবারে এখানে বড় লেকচার সব সময়। চলো, আজকে আবার পালস পোলিও খাওয়ানোর ডেট, মানে কালকে অ্যানাউন্স করলো শুনলাম। তো দেখি টিফিন খেয়ে একে পালস পোলিও খাইয়ে নিয়ে আসবো। কি রোদ উঠেছে বাইরে আজকে, বিশাল রোদ উঠেছে। মাসি হয়ে গেছে, দাও। বাবা, টিনা তো এখন আসে বারোটার সময়। আজকে টিফিন কি হয়েছে?
ভরসা আবার পরিষ্কার কাজ করে না,
চিড়ের পোলাও। ওইটাই হচ্ছে ঘটনা, পরিষ্কার কাজ না করলে খুব সমস্যা, সত্যি তাই।
পরিষ্কার কাজ না করলে সে যেই হোক হয় আমার খারাপ।
কি বলছো কি তুমি তখন থেকে?
শুকনো শুকনো খাওয়া যায়,
শুকনো শুকনো সস শেষ হয়ে গেছে, ব্লিঙ্কিট থেকে দিচ্ছি, দাঁড়াও এক্ষুনি।
তিন মিনিটে চলে আসে আমার কাছে।
তিন মিনিটে আসতে পারবে না, আট মিনিটে আসছে, দাঁড়াও। তিন মিনিটে যেন মনে হচ্ছে ইয়ে, দেখো তো ওই তিন মিনিটে আসবে। দিয়ে দিচ্ছি, দাঁড়াও, ইয়ে হয়ে যাবে। কালকে রাতে তো বিরিয়ানি বানাতে পারিনি, আজকে বানাবো। আপাতত টিফিনটা খাই, টিফিনটা খেয়ে ওকে পালস পোলিও খাইয়ে এনে তারপর শুধু বিরিয়ানি বানাবো আর মাটন।
তুমি খাও, খাই দেবো একটু, তোমার দুর্বল শরীর তোমার
আমাকেও খাইয়ে দেবে? হ্যাঁ, সব থেকে আমাকেও খাইয়ে দেবে বলছে। আমাকে একটু দাও তো সস।
আছে সব ধরো
কি আছে তুমি বলছো তো খালি, আমাকে একটু দিয়ে দাও, অল্প দেবে, বেশি দেবে না,
দেখো।
তুমি খাবে ছচ ছচ খাবে ছচ টমেটো চচ।
অল্প অল্প অল্প, ব্যাস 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 ব্যাস। আরে হ্যাঁ, ওর পিঠে রোদটা খাওয়াও একটু। এই সেই ঠান্ডা, গরম থেকে ঠান্ডা, এই বাচ্চাদের এই সর্দি সর্দি, নাক দিয়ে জল পড়লো, ওষুধ খাওয়াতে নিয়ে গেলাম, আবার দেখি আছে সকাল থেকে কুক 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 করে কাশছে। না আমার আর ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। গুড মর্নিং পুটুস। পুটুস আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে গুড বয় হয়ে।
ও দাবাই
এই কে উঠেছে? দাদাভাই উঠে গেছে তো। দাদাভাইকে সকালবেলাকে হাম্পু দিচ্ছে, বাবাকে খুশি দেখো।
আরেকবার আরেকবার
আয় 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 আয়, দেখি দেখি আরেকবার হাম্পু হাম্পু দি দাও দাদাভাইকে, হাম্পু দি দাও। ওলে বাবা লে, দাদা ভাইয়ের ভীষণ প্রিয়।
বাবা গো,
দাদা ভাইকে দেখলে ওর আর কিছু চাই না। এলো নিজে থেকে একবারে হাম্পু দিয়ে দিল গলা জড়িয়ে।
ওই ওই
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাবালে কি হয়েছে?
আরেকবার দাও, আরেকবার হাত দাও,
আরেকবার হাম্পু দিয়ে দাও তো মামা।
হাত দাও।
দাদা ভাইকে উম্মা করে দাও, উম্মা। ওরে বাবালে, দেখেছো দেখেছো?
ওদি আর আনে না,
আনবো আনবো, দাঁড়াও, সব আনবো।
ওদিটা গেছে।
যাচ্ছি এখন পোলিও খাওয়াতে,
পড়াতেই পারছি না।
পড়াতেই পারছি না জুতোটা।
সাবধানে যান।
হ্যাঁ কাছে পিঠেই আছে, বেশি দূরে নেই। এই যে
হুম,
ম্যাডাম জি যাচ্ছে পোলিও খেতে। চলো, বলে বাবালে টাটা, আসছি, পোলিও খাইয়ে আসছি।
টাটা টাটা, বাই বাই সোনা, Bye bye.
বাই বাই করে দাও, টাটা করে দাও। চলো
নাও ক্যামেরা নাও।
তো আমরা বেরিয়েছি, টাটা বন্ধ করে দে। তো আমরা বেরিয়েছি ইয়ে করতে, পোলিও খাওয়াতে। দেখি কাছে পিঠে কোথায় আছে সেন্টার, ঠিক আছে চলো। আজকে স্কুটিতে বসিয়ে নিয়ে যাবো, কারণ ভীষণ রোদ, বড় হয়ে গেছে এখন। আগে অনেকদিন আগে নিয়ে গেছিলাম, ঠান্ডা লেগে গেছিলো, তাই আর ভয়ে বেরোচ্ছিলাম না। তো আজকে কাছে পিঠেই বলে ধীরে সুস্থে যাবো আর কি। টুপি টুপি পরিয়ে দিয়েছি যাতে হাওয়া না লাগে। এটাকে খুলে দিয়েছে নিম্বু মির্চি।
লাগাতে পারেনি ওখানে
ও চলো চলো, এরপরে ক্যামেরা অন কতটা করতে পারবো জানি না, কারণ ও কোলে থাকবে, ওকে নিয়ে ক্যামেরা অন করাটা একটু tough। Durga Durga.
A few moments later.
Polio খাইয়ে নিয়ে এলাম এখন, আর ওষুধটাও চেঞ্জ করে আনলাম। কাশি শুরু হয়েছে বললামই তোমাদের।
চলে যাবে।
যা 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 পড়ে গেল।
হ্যাঁ পরে
ওষুধটা খাইয়ে আনলাম, ওষুধটা খাইয়ে এনে এবার দেখি একটার পর একটা চলছে, বললাম না, পরপর পরপর। পোলিও বেশি দূর না, আমাদের পুরোনো পাড়ার কাছাকাছি ছিল, প্রত্যেকবার ওখানেই যাই। তো স্কুটিতে বসেছিলাম বলে আর ক্যামেরা বার করে ছবিও তোলা হয়নি। হুম, কাকে ধরবো, তোমার মেয়েকে ধরবো না ক্যামেরা ধরবো?
যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইক চালাবে না ক্যামেরা চালাবে?
আচ্ছা, আমাকে বলতে পারতে। আরে বাইকটা তোকে রেখেছি, পোলিও তো বাইক চালাতে চালাতে যেতে খাইনি।
হ্যাঁ তো চলো, পোলিও টোলিও খাওয়া কমপ্লিট, এলাম এক্ষুনি বাড়িতে, ওষুধ টষুধ নিয়ে চলে এসেছি। তো চলো এখন বানাতে শুরু করবো হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি প্রসিডিওর অলরেডি শুরু হয়ে গেছে, বাজবে এখন বারোটা।
সোনার খাবারটা বেটে দিচ্ছি, সবাইকে বলে দাও চলে আসতে।
দাও বেটা দাও। হ্যাঁ সবাই তোমরা চলে এসো, আজ বিরিয়ানি খাবে।
আলুটা দিয়ে দেবে।
আরে বিরিয়ানির মধ্যে দশ চামচ নুন দিচ্ছে, মাথাটা গেছে। তোমার কি মাথায় গন্ডগোল? দশ চামচ কেউ নুন দেন?
দশ চামচ, তো বারো চামচ ইচ্ছে ছিল দেওয়ার।
দশ চামচ, চামচটা ছোট ঠিকই, কিন্তু তাই বলে দশ চামচ?
খেয়ে দেখো না,
কে বানাচ্ছে কে, আমি না তুমি?
বড় বড় শেফকে আমি ট্রেনিং দিয়েছি।
এই আরে কি করছে, তুই বানাচ্ছিস? হ্যাঁ বড় বড় শেফকে ট্রেনিং দিয়েছো। এই গল্পগুলো না অন্য জায়গায় রাখো তো, বিরক্ত লাগে এক এক গল্প শুনতে।
তো আমাদের বিরিয়ানি চলছে এখন। এখন আপাতত এখানে দিয়ে দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে মাসি? আলু আস্তে সেদ্ধ হচ্ছে, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ, ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবে, তারপর তুলে দেবো। আর এদিকে আমি বসিয়েছি, এখনও বসাইনি, চাল ইয়ে হবে। মাসি এটার মধ্যে দুটো মটন দিয়ে দাও এটার মধ্যে।
মাংস কি সব দিয়ে দেবেন?
আজকে চিকেন বিরিয়ানির সঙ্গে তিন পিস মাটনও দেওয়া হচ্ছে আর কি, আমি তো খাই না কুটুসের জন্য, আর বাকিটা কষা করা হবে।
কুটুস না আমার জন্য।
ও কোলেস্ট্রল জানি কত কি। আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে তুলে নেব।
দেখি জায়গা নেই।
ওখান থেকে ইয়ে চামচ নাও,
ঝাঁঝরিটা কোথায় না ভাত ওঠানো ঝাঁঝরি ওই বাড়িতে ছিল।
খুঁজে পাচ্ছি না তো। হ্যাঁ ঝাঁঝরি তো আছে গো মাসি আমাদের, তো ঝাঁঝরিটা না অসুবিধা হবে তো।
হুম দিন।
এই তো, এটা একটু ধুয়ে নাও, ধুয়ে নিয়ে ইয়ে করো। ক্রিমটা কোথায় আছে? এখানে আছে না উপরে আছে ক্রিমটা? Body cream.
এখানে আছে
আলুগুলোকে ওঠাও।
এটা ওই ক্রিমটা দে,
পেছনে
দেখ না খোঁজ।
হ্যাঁ হ্যাঁ পেছনেই আছে। এবার আমরা দিচ্ছি হচ্ছে চিকেনগুলো, আর তিন পিস শুধু মাটন আছে এর সঙ্গে, ওটা হয়ে যাবে ভাপে।
এগুলো কালকেরই ধুয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, বোঝা যাবে। ওটা গরম মশলা দাও
এ বৌদি আমায় বলেছিল, আমি ভুলে গেছি, দেখি বসি।
প্রথমে জলের মধ্যে
মাসি, এর মধ্যে একটু জল দাও।
আচ্ছা,
এখানে আমরা দিলাম হচ্ছে গোটা গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দার এর মধ্যে দিলাম হচ্ছে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, আর সাদা তেল আর নুন। আজ জুসের সঙ্গে হতে থাকুক একটু, জাস্ট ফিফটি পার্সেন্ট হবে। হওয়ার পর আমরা দেবো এটার মধ্যে আদা, আদা রসুনের জলের মধ্যে দেওয়া পেস্ট।
এটা কি বাড়িয়ে দিলেন আপনি? তাহলে নিয়ে আসি বের করে।
হ্যাঁ নিয়ে আসো, এইটা হোক।
বাটার জল।
একটু গরম মশলা গুঁড়ো দেবে।
দেখেন,
এটা ফুটুক।
এবার নেড়ে ঢেকে দেবো,
হ্যাঁ হ্যাঁ, রাইস মোটামুটি হয়ে গেছে, চালটা বেশ সাইজটাও বড় বড় লাগছে। ফিফটি পার্সেন্ট হয়ে গেছে মাংস।
ভাত নামিয়ে দেবো।
ভাত নামিয়ে দাও।
এই যে এবার আমাদের ইয়ে করা হয়ে গেছে, চিকেন ফিকেনের সেদ্ধ হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। এবার দেওয়া হচ্ছে জুসটা দেওয়া হলো, চিকেন মাটন আলু দেওয়া হলো, এবার দেওয়া হচ্ছে ইয়ে খোয়া ক্ষীর আর কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতরের মিক্সচার আমি দিয়ে দিয়েছি।
একটু ঘি দিই না আমরা, ঘিটা দেওয়া।
ঘি। তো স্নান ধান হয়ে গেছে কমপ্লিট, রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাম্পুরও খাওয়া দাওয়া কমপ্লিট, আর স্নান টান সৌম্যরও স্নান হয়ে গেছে। চলো এই যে বিরিয়ানির হাঁড়ি, এই যে অলরেডি এখানে বিরিয়ানি হলে না, যেদিন বিরিয়ানি হয় বাড়িতে মনটা বেশ খুশখুশ হয়ে যায়।
আরে বাবা, ভীষণ ভালো হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে। ডিমটা ভুলে গেছিলাম দিতে, তাই ওপরে সাজিয়ে দিয়েছি।
হাতা হাতা কোথায়?
এই যে হাতা, এটা কুটুস বানিয়েছে রায়তা। আমার এত খিদে পেয়েছিল, আমি স্যালাড হাফ খেয়ে ফেললাম।
স্যালাড কোনোদিন খাবে না।
আরে ওটাকে আগে কাটো।
ডিমটা দেবো না তোমাকে,
ও আগে ডিম্ব, অশ্ব ডিম্ব, এটা অশ্ব ডিম্ব না, মুরগির ডিম্ব।
বিরিয়ানির ব জানো না তুমি।
মাসি তোমার প্লেটটাও দিও। সুন্দর।
বাবাকে দেখে দেখো দৌড়ে।
হুম,
মাংস পুরো গলে গেছে।
প্রথমে তো দেখে বোঝা মনে হচ্ছিল ভালোই হয়েছে আর কি, কিন্তু বিশ্বাস করো যতবার আমি বিরিয়ানি বানিয়েছি আজ অবধি সবথেকে ওয়ার্স্ট কাইন্ড অফ বিরিয়ানি হয়েছিল সেদিনকে। জানি না কি হয়েছিল, কিভাবে কি হলো, যদিও আমি নিজে হাতে করতে পারিনি, কারণ ওই টাইমটা মানে সকালের টাইমটা কিয়াকে পোলিও খাইয়ে এসে এত তাড়াহুড়ো, কারণ ওই টাইমে ওকে খাওয়ানো, চান করানো, পরপর পরপর আমার কাজ ছিল। আমি জাস্ট মুখে মুখে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছিলাম যে এটা করো ওটা করো, তাতেই কিছু একটা গন্ডগোল তো হয়েছে জানা কথাই, কিন্তু দেখতে যত না ভালো লাগছে খেতে ততটাই জঘন্য হয়েছিল। তো যাই হোক, এটা হতেই পারে, কোনো কোনো দিন সব দিন যে এক হবে তার কোনো মানে নেই। তো খুব মন খারাপ হয়ে গেছিলো আমাদের এই জন্য, এতই মন খারাপ হয়ে গেছিলো আর ব্লগই করিনি বিকেলের পর থেকে, যে দূর এত কষ্টে সৃষ্টে করে যদি একটা জিনিস খারাপ হয় খেতে খুব বাজে লাগে। তো মানে কোনো স্মেল আসছিল না ঠিকঠাক মতো, পরিমাণগুলো একদম ঠিক হয়নি আর কি। তো যাই হোক, নেক্সট ডে মানে বেটার লাক নেক্সট টাইম, ভালোই হবে। পরের দিনটা আমি সুন্দর নিজের হাতে করব যত্ন করে, সেদিন আশা করি খুব ভালো হবে।
দেখো তো আমার মাটনটা আছে কিনা।
দুটো আলু পড়েছে ওর।
হ্যাঁ এমনি দাও।
এমনি দেবো?
চলো বিরিয়ানিটা খেয়ে খাই, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
হ্যাঁ তিনটে
এটা এখন দেবো না পরে দেবো?
টেস্ট টেস্ট করে দেখি,
একটা হাতা দাও তো, হাতা। হাতা
ভীষণ ভালো হয়েছে। মাম্পু,
বাসেরটা নাকি?
হুম হুম,
না না ঠিক আছে, মাটন আছে।
এটা তো চিকেন।
মাটন এইটা এইটা এটা নাকি দেখো। গুড ইভিনিং, বাজলো এখন সন্ধে সাতটা, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল। কিয়াকেও খাই দিয়েছি, কিয়ার কাশিটা আছে এখনো, তাই জোর করলাম না, লাস্টে এটুকু খেলো না। কি হয়েছে কাদু, কেন করছো তুমি?
নিজেই আর ইয়ে ওঠাতে গিয়ে খেলনা ওটা দিকে লেগেছে।
কি ওই বাবা গো, কি হয়েছে মাম্মা?
আসো আসো আসো, এই দেখো এই দেখো এই দেখো আমি
রাত এখানে খোকা খাচ্ছে, ওখানে কাটছে, ওখানে পড়ছে, এই হচ্ছে ব্যাপার।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখো এই দেখ এই দেখ
ওই দেখো, খেলো খেলো। নাক দিয়ে জল পড়া কমেছে, এবার আবার খুব খুব কাশি, কমতে তো সময় লাগে না, এইসব ভাইরাল আর কি বলবো আর, এই নিয়েই চলছে আমার সংসার।
এটাকে এখানে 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 বল ছুড়ে দাও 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 বলটা ছুড়ে দাও, লাগা এমনি লাগা এমনি লাগা, তুই
আর এই যে এখন সবাই মিলে বসে খেলা হচ্ছে। বিরিয়ানিটা একদম আজ ভালো হয়নি, তখন খেতে খেতে প্রথম গ্রাসটা নিয়ে ভালো লাগলো, কিন্তু আগের দিন যেমন তুখোড় হয়েছিল আজকে ততটাই জঘন্য হয়েছে।
এই ছুড়ে দাও, এই ছুড়ে দাও, এই দেখো
বিরিয়ানিটা অতি জঘন্য হয়েছে আজকে, কেন জানি না। আসলে কিয়াকে পোলিও খাইয়ে নিয়ে এসেছি, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তারপর বারোটার সময় রান্না শুরু করেছি। কী করলাম ভগবান জানে, ভুলভাল মানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে করছিলাম, কারণ সেই টাইমটা আমার পিক টাইম।
ই
ওকে কিয়াকে খাওয়ানো, স্নান করানো, ওকে দুপুরের খাওয়ানো, সবই তখন মানে পাগলের মতো অবস্থা চলে।
হ্যাঁ
আমি মুখে মুখে বলছি আর সৌম্য আর মাসি করছিল একসঙ্গে, সৌম্য আর মাসি করছিল, তো ভুলভাল কি করেছে জানি না, ঠিকঠাক মতো করা একটা মানে ইয়ে দেখবে নিজে করলে অন্যরকম হয় আর ইনস্ট্রাকশন দিলে করালে সেটা অন্যরকম হয়।
চলো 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 চলো,
তো যাই হোক, বিরিয়ানিটা আজকে একদম ভালো হয়নি, আরেকদিন করবো পরে আবার, এর মধ্যে না অত ঘন ঘন বিরিয়ানি খেলে হয়ে যাবে পেটের বিরিয়ানি।
যা
তো যাই হোক, একদমই ভালো হয়নি। তোমরা বিরিয়ানিটা আজকে কেমন খেয়েছো? অতি জঘন্য।
দারুণ, জঘন্য দারুণ।
দারুণ দারুণ বলছো কেন? সত্যি বাজে হয়েছে আজকে, ওয়ার্স্ট বিরিয়ানি এবার আজকে হয়েছে। মানে মনে হচ্ছে যেন ভাত, মানে কোনো গন্ধ নেই, কিছু নেই।
বিরিয়ানিটাকে তাচ্ছিল্য করেছিল কালকে তাকে তোমরা।
কেন না না, আমার কালকে সত্যি ইচ্ছা করছিল না বানাতে, ভেবেছিলাম আজকে বানাবো, কিন্তু ওই বললাম যে সকালবেলা বেরিয়ে ওর কিয়াকে ডাক্তার দেখিয়ে পোলিও খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে বারোটা, তারপরে না কিয়ার মানে পিক টাইম ওটা যেমনই বললাম তোমাদের, তো তারপরে আমি বলে বলে দিচ্ছিলাম আর ওরা করছিল, কি হলো কি বৃত্তান্ত ভগবান জানে, অতি জঘন্য হয়েছে খেতে আজকে। মামা ওগুলো নিয়ে খেলিস না, আবার ব্যথা লাগবে। তো আমি বললাম যে ঠিক আছে পরের দিন যখন করবো, শুধু আসলে এটাকে রিকভার করতে হবে, এটা এটা মানে আজকে যে বাজে হয়েছে সেটার ইয়েটা পরে করে নেবো আর কি, আবার ভালো করে অন্যদিন করবো। এভাবে তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য করে বিরিয়ানি রান্না হয় না, ওটা খুব শৌখিন জিনিস বিরিয়ানি ফিরিয়ানি বলো। তো যাই হোক, আজকে এমনি এরকম জোড়াতালি দিয়ে হয়েছে বলে হয়তো ভালো হয়নি খেতে আজকে।
Know what's going on. Look at me sometimes like all you want to do is run.